নমস্কার আমার ইউটিউব পরিবারের সকল দর্শক বন্ধুদের। তো দেখো সকালবেলা চলে এসেছি ব্রেকফাস্টের জন্য একেবারে রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে ব্রেকফাস্টে রেডি করছি আমি ঝাল পাটিসাপটা। অনেক কয়েকদিন ধরেই ভাবছি কিছু একটা করি নতুনত্ব। আমরা তো ক্ষীর দিয়ে পুর দিয়ে ক্ষীরের পুর দিয়ে পাটিসাপটা খাই, তাই না? তো আজকে ভাবলাম একটু ঝাল ঝাল করে করা যাক। তো আমি হচ্ছে ফুলকপি গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, তারপরে হচ্ছে বিনস, মটরশুঁটি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, সমস্ত কিছু মানে গ্রেট করে নিয়ে তারপরে হচ্ছে ওর মধ্যে আর সেদ্ধ করা আলু গ্রেট করে দিয়েছি। তার মধ্যে দিয়েছি সমস্ত রকমের মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ, মিষ্টি, সমস্ত কিছু দিয়ে আমি পুরটাকে রেডি করে নিয়েছি। পুরটাকে রেডি করে এখন একটা একটা করে পাটিসাপটা ভেজে নিচ্ছি। খুব টেস্টি এবং খুব ভালো হয়েছিল খেতে। কেন বলো তো এখন বলছি, মানে আমি তো কি করে বলছি, আমি তো এটা পরে ভয়েস দিচ্ছি, অনেক কয়দিন পরে। এখন এত ব্যস্ততা, এত চাপ বেড়ে গেছে কাজের ফলে না প্রতিদিনের ভিডিও আর প্রতিদিন এডিট করে ছাড়তে পারছি না। ওই জন্য এখন দুইজন মানে ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, বেশি করে বড় ভিডিওগুলো। দুই ছেলেরই পরীক্ষা চলছে, ওই জন্য হচ্ছে খুব ব্যস্ততা, তার মধ্যে ভীষণ চাপ, কাজেরও চাপ, কাজের তো আর শেষ নেই, তাই ভিডিও এডিট করে সময় মতো ভিডিও দিতে পারছি না। তো খাবার রেডি করে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি। তুতানকে ড্রয়িং করাতে এসেছিলো অনামিকা, অনামিকাকে খাইয়েছি, আমরা নিজেরা খেয়েছি। খুব টেস্টি এবং খুব ভালো হয়েছিল, তোমরাও করে দেখো। আর তোমরা পুরটার মধ্যে আর একটা জিনিস দিতে পারো যদি তোমাদের কাছে পনির থাকে। আমার কাছে পনির নেই, তাই পনির দিতে পারিনি। তো দেখো দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, আর ওদিকে করছি চিলি সোয়াবিন। আজকে একটু চিলি সোয়াবিন করার ইচ্ছে হলো, চিলি সোয়াবিন করেছিলাম, আরও অনেক রকমের রান্নাবাড়ি করেছিলাম। তো অনেকগুলোই রান্না হয়েছিল। তোমার আলুর দম, ধনেপাতা দিয়ে আলুর দম করেছিলাম, চিলি সোয়াবিন করেছিলাম, বেগুন পোড়া করেছিলাম, ডাল সেদ্ধ করেছিলাম, প্রচুর রান্নাবাড়ি হয়েছিল ওই দিন। তো আলু ফুলকপির তরকারি করেছিলাম, অনেক কটা রান্না। এই দেখো খাওয়ার পরে মনে হলো তোমাদের সাথে তো শেয়ার করিনি, ওই বথুয়ার শাক করেছিলাম। তো সব রান্নাগুলো তোমাদেরকে একটু করে দেখিয়ে দিলাম। এই দেখো বেগুন পোড়া, আমার বেগুন পোড়াটা ভীষণ ভালো লাগে খেতে, কেউ কিন্তু খায় না, ওরা পাতেই নিতে চায় না। এই দেখো ধনেপাতা দিয়ে ছোটো আলুর দম, কি টেস্টি না শীতকালে, খুব দুর্দান্ত। এবার চলো একটু বিকেলে ঘরগুলো একটু গুছিয়ে ঘুরিয়ে দিই তোমাদের। এই দেখো প্রত্যেকটা ঘর গোছানো হয়ে গেছে, সুন্দরভাবে ঘরগুলো গুছিয়ে দিয়েছি। ঠাকুর ঘরও গোছানো হয়ে গেছে, পুজোর বাসন টাসন সব মাজা হয়ে গেছে। বিকেলে আবার সন্ধেবাতি দেবো, তার জন্যও রেডি করে রেখে দিয়েছি সব। প্রত্যেকটা ঘরই গোছানো কমপ্লিট। এখন ঘরে কেউ নেই, ঘর একদম ফাঁকা। তো আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু ঘুরিয়ে ফিরে দেখিয়ে দিই ঘরগুলো। দেখো বিছানাপত্র একদম টিপটপ করা হয়ে গেছে। আর একটা মেলার থেকে রান্নার বই কিনেছিলাম, সেই বইটা মাঝে মাঝে একটু পড়ি, পড়ে দেখি কোন রান্নাটা করা যায়। সব রান্নার রেসিপি তো আর রেডি করা যায় না ঝটপট করে, ওই জন্য মাঝে মাঝে কোনো কোনো রান্না ইচ্ছে হলে রেসিপিটা রেডি, যদি ঘরের মধ্যে যদি থাকে সমস্ত কিছু আনাজ, তাহলে রেডি করে ফেলি। তো দেখো সব ঘরগুলোই গোছানো হয়ে গেছে। এখানে ওর বাবা বিকেলে শুয়ে আছে একটু। হ্যাঁ, এখন বাজে মোটামুটি 4টে। তো আমার সমস্ত কাজকর্মই হয়ে গেছে। কাজকর্ম করে ঘরগুলো একদম পরিষ্কার করে নিয়েছি। এক রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন বিকেলের একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপরে চলে যাব গা মানে জামা কাপড় ছাড়বো, একটু গা ধোবো। ধুয়ে আমি যেহেতু সকালে স্নান করি, প্রতিদিন বিকেলেই আমি একটু গা ধুই, না হলে ভালো লাগে না। সারাদিনের কাজকর্মর পর না একটু ফ্রেশ হতে ইচ্ছে করে। তাই হচ্ছে এখন মানে ফ্রেশ মানে কি, আজকে একেবারে শ্যাম্পু করে স্নান করলাম, মানে এতটাই আমার কাজের চাপে গরম ধরে গেছিলো। তো ওই জন্য আমি ভাবলাম যে আর সকালে অত সকালে না শ্যাম্পু করার সময় পাই না, ওই জন্য ভাবলাম বিকেলে একটু শ্যাম্পু করে একটু স্নান করি। তো একদম গরম জল করে, গিজারে গরম জল করে শ্যাম্পু করে স্নান করে বেরিয়ে ঘর দুয়ার তো সব তার আগেই হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন কাজকর্ম। তো এখন হচ্ছে সন্ধে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি দুপুরের পূজা করছি না, এটা আমি সন্ধ্যা দেওয়া তোমাদেরকে দেখালাম। একদম সমস্ত ভগবানকে সেবা দিয়ে আমি সন্ধেবাতি দিয়ে আমার সব কাজকর্ম কমপ্লিট। এবারে চলে এসেছি আমাদের মানে কালিয়াগঞ্জে হচ্ছে বাৎসরিক কীর্তন যেটা হয় নাট মন্দিরের বছরে মাঘী পূর্ণিমাতে, সেই কীর্তন হচ্ছে। আর চলে এসেছি বিকেলবেলা একটু কীর্তন দেখতে। আমি এসেছি, তুতান এসেছে, আর ওর বাবা এপারেই আছে, হয়তো একটু দেখা হবে, দেখা করে একসাথেই হয়তো চলে যাব। তো এখন আমরা দুজনে বসে বসে না আর কি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছি। আর ভাবছি একটু মেলাটা ঘুরে নেবো, মেলাটা ঘুরে তারপরে বাড়ি ফিরবো। মেলাতে কয়েকটা জিনিস কেনার আছে, দেখি ইচ্ছে হলে একটু কিনবো।
তো নারকেল কুড়া কিনবো একটা, নারকেল কুড়াটা নেই, নারকেল কুড়াটা ঠাকুর ঘরে আছে একটা, ওটা দিয়ে আবার এই ঘরে আনা যায় না, তো ওই জন্য ভাবছি আর একটা নারকেল কোড়া কিনবো। তো এবারে আর বটির সাথে কিনবো না, এবারে শুধু নারকেল কোড়াই কিনবো। তো দেখো খুব ভালো হচ্ছিলো, মানে নাম সংকীর্তন হয় আমাদের এখানে, যে কদিন হয় শুধু নাম সংকীর্তনই হয়। তো খুব প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানে ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়েছে, সমাগম হয়েছে লোকজনের। মেলাতে সারা দিন আমাদের এই মন্দিরে সরাভোগ বিক্রি হয়, যে যখন পারে কুপন কেটে সরা কিনে নিয়ে যায়। তারপরে হচ্ছে সারা দিন চা খাওয়ানো হয় ভক্তবৃন্দকে, প্রসাদ বিতরণ করা হয়, যারা প্রসাদ খায় প্রসাদ বিতরণ করা হয় এবং মানে কুপন ছাড়া প্রসাদ খাওয়ানো হয় লাইন দিয়ে, তাদের একটা ব্যবস্থা আছে। আবার হচ্ছে কুপন কেটে প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে, আবার সরা নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে। তো দেখো আমাদের এই যে পঞ্চতত্ত্ব, দেখে নাও, দর্শন করে নাও তোমরা। ভগবান দর্শন করলে বিপদ কাটে, ভগবান দর্শন করো। তো তোমরা আমাদের চোখ দিয়ে, আমাদের কালিয়াগঞ্জবাসীর চোখ দিয়ে তোমরাও আমাদের নাম সংকীর্তন অবশ্য অবশ্যই শ্রবণ করো এবং দেখে নাও। ভীষণ সুন্দর হয় আমাদের এই নাম সংকীর্তন, 8 দিন ধরে হয়। খুব মানে মানে কি বলবো, অনেক অনেক লোক আসে, প্রচুর লোক আসে। তার আগে কয়েকদিন ভাগবত পাঠ হয়। তো চলো একটু মেলায় ঘুরে আসি এবারে। কীর্তন তো শুনলাম, তাই না? মেলা না ঘুরলে কেমন হয় বলো? আমাদের তো মেলা ঘুরতেই হবে, বাঙালির ধর্ম, একটু মেলা না ঘুরলে কি আর ভালো লাগে? তো চলো এবারে চলে এসেছি চপের দোকানে। ভাবলাম একটু নিরামিষ চপ একটু নিয়ে যাই বাড়িতে। তো বেশি নেব না, 5টা চপ নেব।
বন্ধুরা বাড়ি ফিরে এসেছি, মেলা গেছিলাম। মেলা মানে কীর্তন হচ্ছে আমাদের এখানে। মাঘী পূর্ণিমাতে কীর্তন শুরু হয়, সেই কীর্তনই শুরু হয়েছে মাঘী পূর্ণিমার দিন। তো যেতে পারিনি এই কদিন, তুতানের পরীক্ষা শুরু হয়েছে, বাবানেরও সামনেই পরীক্ষা, আর কিছুটা ব্যস্ততার জন্য যেতে পারিনি। তো আজকে ভাবলাম একটু ঘুরে আসি। কালকে রবিবার, কালকে তো ভীষণ ভিড় হবে, কালকে ঢোকাই যাবে না, এত ভিড় হবে কালকে, সবাই যাবে কালকে। আর আবার সোমবারে পরীক্ষা, অতএব কালকে আর যাওয়া যাবে না। ওই জন্য আজকেই আমি আর তুতান গিয়ে একটু ঘুরে আসলাম। আমি একটু কীর্তন দেখলাম, ও একটু মেলা ঘুরলো, ঘুরে টুরে তারপরে আমরা ফিরে এলাম। তো এখন বাজে 11টা, এখন রাত্রি 11টা বাজে। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। এখন চেঞ্জ করব, চেঞ্জ করে বিছানা করব, বিছানা করে শুতে যাব। তো আর কি, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তোমরা কে কী করছো জানি না, আমরাও এখন শুতে যাব, কারণ সকাল সকাল উঠতে হবে আবার। আর রবিবার তো একটু ব্যস্ততায় থাকে, আর স্যার আসে, অনেক সকালে উঠে স্নান পুজোটা করতে হয়। তো চলো আর কি, অনেক রাত্রি হয়ে গেছে। তো সকলকে জানাই মানে এখনকার মতো বিদায়। আবার আসবো নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। এখনকার মতো tata and bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার পরের দিন নেক্সট একটা ভ্লগের সাথে। এখনকার মতো টাটা।